বাড়ি কই, বাড়ি কই?
বাড়ি খুলনা।
চশমা রাখেন। বাড়ি খুলনা।
হ্যাঁ।
তো এখন তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, তুই নেশা পাইছত কই? কি খাইছস?
সেগা বাজার।
সেঙ্গা বাজার কাত্তুন কিনছত নেশা? এ রাখে নাই, সাইডে কথা বলে।
এটা নেশার লাগে না, এটা হলো রাগের লাগে।
রাগের লাগে কি? কি খাইছস?
খাইছি তো দুপুরের সময়।
দুপুরের সময় কি খাইছস?
এমনি ওষুধ খাইছি।
কি ওষুধ?
টিসিবি 2।
টিসিবি 2 কাত্তুন কিনছস?
কিনছি এই সামনে এক দোকানতে।
দোয়ানতুন কিনছস?
হ্যাঁ।
তুই যে নেশা করছস, নেশা করি বউরে মারিয়া লাইছস, নেশা পাইছত কই? কি নেশা করছস?
খালি ওই ওষুধই।
ওষুধ কাটতে তুই বাড়ি খুলনা কোনখানে?
রাজাপুর।
রাজাপুর। রাজাপুর, তোর নাম কি?
মোহাম্মদ নাহিদ হোসেন।
মোহাম্মদ নাহিদ হোসেন। তে তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, নেশা পাইছত কই? হাতিয়া আইছত কয়দিন হইছে?
এই আগেও পাঁচবার আইছে, এই একবার ছয়।
একবার আইছত তো, এখন যে বউরে মারিয়া লাইলি, ছুরি মারি দিছস। তুমি বউরে যে মারিয়া লাইছ, তুমি নেশা পাইছো কই? তুমি তো নেশা করছো।
সকালে করছিলাম।
করছো, নেশাটা কই পাইছো? হাতিয়া আসি নেশা কই পাইছো?
এই বাজারের ভিতরে।
বাজারে কে বিক্রি করে কে? সেঙ্গা বাজারে নেশা কে বিক্রি করে?
নতুন একটা দোকান দিয়েছিল বাম পাশে।
তোমার যে দোকান দেখ, এটা হলো কোনখান দি? তুমি আর কি নেশা করো? বাবা, বাবা, বাবা ট্যাবলেট? তোমার তো যে অবস্থা, এই অবস্থায় তো তুমি নেশা করো। এই যে তুমি আর নেশা করি বউটা মারিয়া লাইলা, আর চুরিরটা বাদ, এই নেশা পাইছে কই, এটা হলো মূল মিয়া। তুমি এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন, এই নেশাখোর, এটা মানে নেশা করি বউরে যে মারছ, এই এইদিকে দেখো, এই না কেউ ফিটা দেবেন। তোমার যে বউ মারা গেছে, এটা তুমি বুঝতে পারছো? হ্যাঁ, কি ছুরি মারি দিছ?
হ্যাঁ।
কি জন্য মারছো?
মারছে, আমার গায়ে লাথি মারছে বলে।
কে, বউ লাথি মারছে?
হ্যাঁ।
তো লাথি কি জন্য মারছে? তুমি নেশা করে আইছো, তোমার লাথি মারবে না?
পানি চাইছি প্রথম।
হ্যাঁ।
প্রথম পানি চাইছি, কয় আমি পারবো না। কয় ভাই আমার একটু পানি তৃষ্ণা লাগছে, পানি দে।
হ্যাঁ।
ঠিক আছে, কয় আপনি ওই দেখান। কয় তোকে বাড়ি আইছি, তুই উল্টা আমার আদর যত্ন করবি, হ্যাঁ না।
হ্যাঁ।
ঠিক আছে, তারপর কয় তোর পানি উইটা তুই খা। এটা একটা চড় মারছি, ও আবার একটা লাথি মারছে।
লাথি মারছে।
হ্যাঁ।
রাখ না, এটা মারে না, সেটা তো মারে না। এখন তুমি নেশা, এই ঘরে আর কোন জায়গায় নেশা আছে, আর কোনখান থেকে নেশা কিনছো কও?
আর কিনে না, ওই এক জায়গায়।
এই বেটা, তুই নেশা করছিস চা?
ওই
তুই তো এখনো নেশার গোর কাটা নাই তোর। এখনো তো নেশার গোর আছে, সাথে নেশা টেশা আছে। বাবা, বাবা খাস, সত্য কথা কও।
চেক করতে পারে।
তো তুমি নেশা কিনছো কই থেকে? চরচেঙ্গা বাজার কোন দোকান থেকে কিনছো নেশা?
নাম জানি, তবে দেখা দিতে পারবো।
কি, ওইটা কি নেশা? ওইটা কি নেশা?
ওইটা ঘুমের ওষুধ।
ঘুমের ওষুধ? হ্যাঁ। ঘুমের ওষুধ খেলে তুমি জাগন রইছো কেমনে? বউ মারছো কেমনে?
এই যে এখানে এত মানুষ টালাইছে, কি জন্য টালাইছে তুমি জানো? সে এই যে মানে সে নেশা করে নেশাগ্রস্ত, কিন্তু বউরে ছুরিটা কই পাইছো? যে ছুরিটা বউর বুকে মারছো, ছুরিটা কই পাইছো?
ছুরিটা।
ছুরি আনছো কই থেকে?
ছুরিটা পাইছি নদীর পাড়ে।
নদীর পাড়ে কি ছুরি খোঁজ করলে পাওয়া যায়? হ্যাঁ, এটা তো নতুন ছুরি।
মানে ওইটা ছুরি একটা কিনছিলাম, আমি ভাবছিলাম খুলনা নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ছোট শালার বাসায়। তা গুজাই রাখছিলাম, ঠিক আছে?
খুলনা
তাই আমি এই কাজ ঘটাই লাইছি।
কাজটা ঘটাইছে, তুমি ছুরি মারি দিছো বউরে। হ্যাঁ, কি একটা নেশাখোর ছেলে দেখেন, এই যে নেশা করে সেই নেশার ঘোরে বউরে হত্যা করছে, সে এখনো অনুভব করতে পারে না, মানে বুঝতে পারে না সে যে বউ যে মারা গেছে। হ্যাঁ, তোমার একটা বাচ্চা আছে? এই বাচ্চা আছে?
4 বছর।
4 বছরের বয়সের একটা বাচ্চা আছে। এ হালা এখনো নেশার ঘোর কাটে নাই, দেন নাই যে চেহারাটা এখনো। নাম কি নাহিদ?
মোহাম্মদ নাহিদ।
খুলনা কোন কোন উপজেলা? তোমার এমপির নাম জানো?
এমপি।
কে ছিল?
মুর্শেদী।
সালাম মুর্শেদী ছিল, ফুটবলার সালাম মুর্শেদী, খুলনা 2 মনে হয়, খুলনা।
হ্যাঁ।
তো তুমি এখানে আসি বিয়ে করছো, ভালো কথা, একটা বাচ্চাও আছে। এখন বউটারে যে তুমি হত্যা করলা, তুমি বুঝতে পারছো? নেশা কি কি নেশা করো?
ওই একটাই।
কোনটা?
ওই ওষুধ।
তুমি গাঁজা খাও, বাবা খাও না?
না, ও খায় না।
তোমার তো এখনো ঘোর কাটে নাই নেশার, যে এই যে নেশার কারণে তোমার চোখ টোক যে অবস্থা, এই যে দেখেন, সে এই, হ্যাঁ?
ট্যাবলেট খাইছে।
ঘুমের ট্যাবলেট?
না।
তুই? এই বাবা, বাবা, বাবা পাইছো কই? হাতিয়া আইজ কয়দিন তুমি? সত্য কথা কও।
আরে চোখ মুখে দেখেন না মিয়া।
এদিকে, এদিকে। হ্যাঁ?
14 দিন।
14 দিন। তুমি বাবা পাইছো কই? হাতিয়া বাবা পাইছো কই? তুমি সত্য কথা বলো কিছু।
সত্যি কথা কব?
হ্যাঁ, সত্য কও।
বাবা আমি খাই নাই।
হ্যাঁ।
আমি এই ওষুধটা না, এই ওষুধটা বাবার কাজ করে।
হ্যাঁ। কি ওষুধটা? এই ওষুধের নাম কি?
ডিসিপ্লিন 2।
ডিসিপ্লিন 2।
12টা পিস।
বা কত?
12টা পিস।
12 টাকা পিস। চেঙ্গা বাজার, এটা দোকানদারে বুঝে যে তোমার যে ওষুধটা যে নেশার কাজ করে?
হ্যাঁ।
দোকানদার তুমি ওষুধ চাইছো আর কিছু কয় নাই?
কইছে, কিন্তু আমি অনেক অনুরোধ করে নিয়েছি।
ওইদিকে মারেন। হ্যাঁ?
কইছে, দিতে চাই না প্রথম, তারপরে ফিরে চলে আসি, আবার ডাকতেছে।
হ্যাঁ, এটা কোন দোকান? চেঙ্গা বাজারের কোন দোকানদার?
এই যে সোজা যাই বামে।
বামে এটা মোড়ে, মোড়ে? হ্যাঁ? মোড়ে কোনটা? মোড়ের দোকান কোনটা?
মোড়ে ওই, এইটা না, প্রথমটা না, বাম পাশে ওইটা।
এটা এই যে দেখেন, সে আসলে এই যে নেশার কারণে সে বউ হত্যা করছে, সে এখনো বুঝতে পারে নাই। তোমার যে বাচ্চা আছে, এটা জানো?
আছে তো।
তো তুমি বাচ্চা আছে, বউটা কেন মারলা কেন? ছুরিটা যে মারলা, ছুরিটা যে মারলা, বা এই ছুরি মারলে যে বউ মারা যাবে, এটা বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো?
হ্যাঁ, মানে তার নেশা না, নেশার ঘোর এখনো কাটে নাই। হালা নেশা করে, এই যে দেখেন, প্রিয় দর্শক, এটি সোনাদিয়ার 1 নং ওয়ার্ড। সোনাদিয়ার 1 নং ওয়ার্ডে এই যে এটা তার বাড়ি খুলনা, সে নেশা করে বউকে ছুরিঘাত করে, ছুরি মারার সাথে সাথে বউ মারা গেছে।
না, হাসপাতাল নিলে বাইচে যাবে।
কি হাসপাতাল নিলে? ও তো মারাই গেছে, তুমি হাসপাতাল নিলে বাঁচতে যাবে কেমনে? সে তো মারাই গেছে, জায়গায় মারা গেছে না সে? সে যে জায়গায় মারা গেছে এটা বুঝতে পারছো? হে এখনো কইতে পারতো না। দেখেন নেশাটা কিভাবে সে নেশাটা করছে, নেশাটা করি, হ্যাঁ,
দুপুরে নেশা করলে এখন বুঝি নেশা দিয়ে কাটে না।
এটা সোনাদিয়ার 1 নং ওয়ার্ড। এই যে ছেলেটি নেশা করে। আচ্ছা, এই তুমি সবসময় কি এই ট্যাবলেটটা খাও? সবসময় এই ট্যাবলেট খাও?
মাঝের সাথে।
মাঝের সাথে খাও এই ট্যাবলেট? বাবা ট্যাবলেটও তো খাও?
না, না।
এই তোমার যে অবস্থা, তুমি তো যে অবস্থা।
মিথ্যা তো না, বাবা ওষুধ আমি খাই না।
কি খাও তুমি?